হিন্দু ধর্মের অন্যতম জনপ্রিয় উৎসব হলো ঝুলন যাত্রা। এই উৎসব প্রতি বছর শ্রাবণ মাসে পালিত হয়। ইংরেজি মাস হিসেবে দেখলে জুলাই আগস্টের মধ্যে পড়ে এই ঝুলন যাত্রা উৎসব। কৃষ্ণভক্ত বৈষ্ণবদের মধ্যে সবচেয়ে বড় উৎসব বলে মনে করা হয় এই ঝুলন যাত্রাকে। ঝুলন উৎসব পূর্ণিমায় অনুষ্ঠিত হয়, তাই একে শ্রাবণী পূর্ণিমাও বলা হয়। শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি থেকে রাখি পূর্ণিমা এই পাঁচ দিন ধরে ঝুলন যাত্রা পালন করা হয়। দোলযাত্রা এবং জন্মাষ্টমীর মতোই কৃষ্ণ ভক্তরা এই উৎসবে প্রভুর বন্দনায় মেতে ওঠেন। আর এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের ঝুলন যাত্রা অনুষ্ঠিত হবে একত্রিশে শ্রাবণ শুক্রবার, ইংরেজির তারিখ হিসেবে হলো ষোলোই আগস্ট। তো দেশ জুড়েই পালিত হয় এই উৎসব। এর মধ্যে মথুরা, বৃন্দাবন, পুরী, মায়াপুর এই সমস্ত জায়গাগুলি ঝুলন যাত্রার জন্য সবচেয়ে বিখ্যাত। তো ঝুলন যাত্রাকে কেন্দ্র করে লক্ষ লক্ষ ভক্তদের পা পড়ে মথুরা, বৃন্দাবন, পুরী, মায়াপুর এই সমস্ত জায়গাগুলিতে। বৃন্দাবনের মধ্যে শ্রী রূপ সনাতন গৌড়ীয় মঠ, বাঁকে বিহারী মন্দির এবং রাধারমণ মন্দির, মথুরার দ্বারকাধীশ মন্দির, পুরীর গৌড়ীয় মঠ, ইস্কন মন্দির, গোবর্ধন পীঠ এবং শ্রী রাধাকান্ত মঠ, শ্রী জগন্নাথ বল্লভ মঠ এবং মায়াপুরের ইস্কন প্রভৃতি স্থানে এই উৎসব অত্যন্ত জাঁকজমকের সঙ্গে পালিত হয়। দোলনায় অধিষ্ঠিত করা হয় রাধাকৃষ্ণের মূর্তি। ভক্তরা কৃষ্ণবন্দনায় মেতে ওঠেন। তবে শুধুমাত্র মন্দিরেই নয়, এর পাশাপাশি হিন্দু বাড়িগুলোতেও রাধা কৃষ্ণের ভক্তরা এই উৎসব পালন করেন। দুই মূর্তিকে সাজিয়ে পুজো করা হয়। প্রতি পাড়াতেই হিন্দু বালক বালিকারাও এই দিন রাধা কৃষ্ণের বেশে সেজে ওঠে এবং ঝুলন যাত্রা উৎসব পালন করে। তো বন্ধুরা, এখন বলবো ঝুলন যাত্রা কেন পালিত হয়। হিন্দু শাস্ত্রবিদরা বলছেন যুগ যুগ ধরেই ঝুলন উৎসব অনুষ্ঠিত হয়ে আসছে। হিন্দু ধর্মের বিশ্বাস অনুযায়ী ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে আবির্ভূত হয়েছিলেন। বৃন্দাবনে থাকাকালীন তিনি নানা লীলা করেন। কিশোর শ্রীকৃষ্ণ ও রাধারানীর প্রেমের অংশই হল ঝুলন যাত্রা উৎসব। এই নিয়ে একটি কাহিনীও বৈষ্ণবদের শাস্ত্র অনুযায়ী প্রচলিত রয়েছে। একবার ব্রজের গোপীরা সেজেগুজে কুঞ্জবনে এসেছিলেন। সেখানে তারা রাধা ও কৃষ্ণকে দোলনায় দোল খাওয়াবেন বলে সমবেত হয়েছিলেন। শ্রীকৃষ্ণ সেই দিন রাধাকে নিজের হাতে সাজিয়েছিলেন। বৈষ্ণব শাস্ত্র অনুযায়ী ওই দিন গোপীরা কোনোভাবেই বুঝতে পারছিলেন না কোনটা রাধা আর কোনটা কৃষ্ণ। দুজনকেই তারা শ্রীকৃষ্ণ হিসেবে দেখতে পাচ্ছিলেন, আবার কখনো দুজনকেই রাধা হিসেবে দেখছিলেন। এভাবেই তারা শ্রীকৃষ্ণকে রাধা মনে করে তাকেই দোলনার কাছে নিয়ে যান। রাধা ভেবে গোপীরা শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেন যে তার চেহারা এমন পুরুষের মতো কিভাবে হলো। কথিত আছে সে সময় শ্রীকৃষ্ণ রাধার কণ্ঠে জবাব দিয়েছিলেন যে তার উপর মন্ত্রপুত জল ফেলে শ্রীকৃষ্ণ এরকম পুরুষালী চেহারা করে দিয়েছেন, তিনি আসলে রাধা।
বৈষ্ণব শাস্ত্রমতে এরপরেই গোপীদের একে একে আড়ালে নিয়ে যেতে থাকেন শ্রীকৃষ্ণ এবং তাদের বোঝাতে থাকেন তিনি রাধা নন। আবার যোগমায়া বলে গোপীদের সেসব কথা তিনি ভুলিয়েও দেন। এরপরে জানা যায় রাধা গোপীদের শ্রীকৃষ্ণের ছলনা ধরিয়েছিলেন, গোপীদের ভুল ভেঙেছিল এর ফলে। এরপর একে একে সমস্ত সখীরা রাধাকৃষ্ণকে দোলনায় বসিয়ে দোল খাইয়েছিলেন। সেই থেকে শুরু ঝুলনযাত্রা উৎসব। সাধারণভাবে ঝুলনে রাধাকৃষ্ণের মূর্তি পূর্ব থেকে পশ্চিম দিকে দোল খাওয়ানোর একটি রীতি রয়েছে। তো বন্ধুরা, এখন বলবো শ্রীকৃষ্ণের ঝুলনযাত্রার শুভ ফলাফল। শ্রীকৃষ্ণের ঝুলনযাত্রায় কিছু কাজ আছে যেগুলি খুবই শুভ, তো এখন সেগুলি নিয়েই আলোচনা করব। প্রথমেই বলবো শ্রীকৃষ্ণের ঝুলনযাত্রা পাঁচ দিন ধরে চলে, তাই এই পাঁচ দিনের মধ্যে সম্ভব হলে পাঁচ দিনই, আর যদি সম্ভব না হয় তাহলে যে কোনো একদিন রাধাকৃষ্ণের যুগল মূর্তিকে দোলায় দিয়ে দোল দিতে পারে, তাহলে খুবই শুভ বলে মনে করা হয়। আর এই দোলনা দোলাতে হবে পশ্চিম থেকে পূর্ব দিকে। নেক্সট বলবো এই পাঁচ দিনের মধ্যে যে কোনো একদিন গীতা পাঠ করা অথবা যদি পাঠ করতে না পারেন তাহলে শ্রবণ করাও খুবই শুভ বলে মনে করা হয়। এরপর যেটি বলবো যে ঝুলন যাত্রার সময় রাধাকৃষ্ণের যুগল মূর্তিতে হলুদ রঙের ফুল, ফল, মিষ্টি এছাড়া হলুদ বস্ত্র নিবেদন করতে হবে। তবে এই পুজো করার সময় নিজেও হলুদ বস্ত্র পরিধান করতে পারলে খুবই শুভ বলে মনে করা হয়। আর এই উৎসবের পাঁচ দিন চেষ্টা করুন একটু সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে নিত্য পুজোর আয়োজন করতে। আর এই দিনগুলোতে ঝুলন যাত্রা দোলনার সামনে এবং তুলসী মঞ্চে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখুন। এছাড়াও আমরা সাধারণত পুজোর শেষে যখন শাঁখ বাজাই তখন তিনবার বাজাই, কিন্তু এই শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রার এই পাঁচ দিন পাঁচবার করে শাঁখ বাজানোর নিয়ম রয়েছে। তারপর শাঁখটাকে একটা কাপড়ে জড়িয়ে উঁচু জায়গায় রাখতে হবে। তবে অবশ্যই এই কাজ করার সময় শুধুমাত্র ঝুলন যাত্রার দিনটি নির্বাচিত করতে হবে। নেক্সট বলবো ঝুলন যাত্রা চলাকালীন যদি কোনো ভিখারি বাড়িতে আসেন তাহলে কোনোভাবেই তাকে শুধু হাতে ফেরাবেন না এবং কোনোভাবেই খারাপও ব্যবহার করবেন না। তবে সন্ধেবেলা কোনোভাবেই কোনো কিছু দান করা উচিত নয়। নেক্সট বলবো শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা চলাকালীন সন্ধ্যাবেলা কোনোভাবেই ঘরবাড়ি ঝাঁট একেবারেই দেবেন না। তো এই ছিল শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রার করণীয় কাজ। এরপরে বলবো শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা বা দোলনা সাজানোর পদ্ধতি। তো যেটি বলবো যে কৃষ্ণ ও রাধা দুজনকেই আরাধনা করুন এই বিশেষ দিনগুলিতে এবং এই পাঁচ দিন বাড়ির রাধাকৃষ্ণ মূর্তিকে ফুলমালা দিয়ে সাজানো যেতে পারে। সম্ভব হলে একটি দোলনা তৈরি করে অথবা কিনতেও পারেন, সেখানে রাধাকৃষ্ণের মূর্তি রাখুন। যদি মূর্তি না থাকে তাহলে রাধাকৃষ্ণের ছবিও ব্যবহার করতে পারেন। আর যে কোনো ফুল দিয়ে কৃষ্ণের পুজো করা যেতে পারে, তবে লাল ফুল ব্যবহার না করাই ভালো। এছাড়া মূর্তির পোশাকের ক্ষেত্রেও এই রং দুটি ব্যবহার করা যেতে পারে, সেটি হলো হলুদ এবং সাদা, যা শ্রীকৃষ্ণের খুবই পছন্দের রং।
আর ঝুলন উৎসব চলাকালীন নিরামিষ আহারের নিয়ম রয়েছে। এই সময় বাড়িতে আমিষ খাওয়া একেবারেই উচিত নয়। ভক্তি করে সকাল সকাল স্নান করে শ্রীকৃষ্ণ মূর্তি সাজিয়ে নিতে হবে। তারপর নিজের মনের মতো করে সেই মূর্তির আরাধনা করতে হবে। আর আমরা যেই পুজোই করি না কেন, সেই পুজোতে সেই ঈশ্বরের পছন্দের ভোগ নিবেদন করতে ভুলবেন না। সেক্ষেত্রে এখানে শ্রীকৃষ্ণের পূজার জন্য আপনি যে ভোগ বা নৈবেদ্য অর্পণ করবেন, সেখানে কৃষ্ণের পছন্দের ভোগ, পায়েস, দুধের ক্ষীর ও মালপোয়া অর্পণ করতে পারেন। এই সঙ্গে এই সময় তুলসী মঞ্চও আপনারা সাজাতে পারেন। প্রতিদিন নিয়ম করে তুলসী মঞ্চে প্রদীপ জ্বালানো যেতে পারে। আর এই সময় কিছু বিষয় অবশ্যই মাথায় রাখবেন যে বাড়িতে ঝুলন সাজালে সন্ধ্যাবেলা কখনোই ঝাড় দেবেন না। আর সন্ধ্যাবেলায় কোনো ভিখারিকে কোনো কিছু দান করবেন না। সেক্ষেত্রে আপনারা সকালবেলার দিকেই দান ধ্যানটা সেরে নিতে পারেন। এইভাবে যদি সমস্ত নিয়ম এবং বিধিনিষেধ মেনে শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা বাড়িতেই পালন করুন, তাহলে শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনাদের ভবিষ্যৎ জীবনকে আরও বেশি সুন্দর ও সুসজ্জিত করে তুলবে, কেটে যাবে আপনাদের জীবনের সমস্ত সমস্যা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। ভালো লাগলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় রাধাকৃষ্ণের জয়। আপনারা ভালোভাবে ঝুলন যাত্রা উৎসব পালন করুন। পরের বার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আরেকটি অনুরোধ, আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় রাধাকৃষ্ণের জয়।